আসসালামু আলাইকুম, আজুবা টি স্টল থেকে বলছি। আমি মোহাম্মদ আব্দুল সালাম। আমাদের আজুবা টি স্টলে প্রায় বিশটি আইটেমের চা পাওয়া যায়। প্রথমে চায়ের নাম হচ্ছে ওয়া মালাই, তারপর আছে পুষ্পা মালাই, তারপর আছে সাধারণ মালাই, তারপর স্মার্ট আজুবা, তারপর আজুবা চা। এবং আজুবা চা আমাদের ফেমাস। এই চাটাকে অনেকে উপভোগ করতে আসে বড় মাঠে শহীদ মিনারের সামনে। আমাদের স্থান হচ্ছে বড় মাঠ শহীদ মিনারের সংলগ্ন। তো সকল কাস্টমারকে আসার জন্য আমন্ত্রণ করা হলো।